আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি তাদের জন্য যারা এখন চাকরির বাজারে আছেন, অর্থাৎ বিভিন্ন প্রতিযোগিতামূলক চাকরিতে প্রবেশ করার জন্য অপেক্ষা করছেন এবং দীর্ঘদিন যে বয়স নিয়ে একটা জটিলতা ছিল, অর্থাৎ সরকারি চাকরিতে 30 বছর বয়স ছিল, সেখানে আন্দোলনকারী শিক্ষার্থীরা বা চাকরি প্রার্থীরা, চাকরি প্রত্যাশীরা তারা চাচ্ছিলেন যে 35 বছর করা হোক এবং অবসরের বয়স যেহেতু 60 ছিল এখন সেটা 65 করা হোক। তো তাদের আন্দোলনের ফসল হিসেবে জনগণের এবং জনমতের আশা প্রতিফলন হতে যাচ্ছে। বিশেষ করে যারা 35-এর আগে আছেন, অর্থাৎ 30 পেরিয়ে গেছেন এবং তারা হতাশায় নিমজ্জিত ছিলেন যে কি হবে, তো তাদের জন্য সর্বশেষ একটি সংবাদ। তো দেখুন, এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মন্ত্রী পরিষদ বিভাগ সাধারণ অধিশাখা, এটা 18 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। বিষয়: সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর এবং অবসরের বয়সসীমা 65 বছরের উন্নতিকরণ। সূত্র: জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, মহাসচিব, Bangladesh Administrative Service Association, 63 New Eskaton, Dhaka. উপর্যুক্ত বিষয়ে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর এবং অবসরের সীমা 65 বছরে উন্নীতকরণের লক্ষ্যে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন হতে প্রাপ্ত পত্র এই প্রসঙ্গে প্রেরণ করা হলো, কপি সংযুক্ত। তো আমরা আসলে যেটা দেখলাম এখানে যে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর করা হয়েছে এবং অবসরের বয়স ধরা হয়েছে 65 বছর। তো সেই ক্ষেত্রে সুবিধা অসুবিধা দুটোই হবে আপনাদের। বিশেষ করে 65 বছর যদি অবসরের বয়সসীমা হয় তাহলে দেখা যাচ্ছে যে আপনার অনেকেই যারা 60 পেরিয়ে গেছে বা 59 আছে তারা 1-2 বছরের মধ্যে অবসরে চলে যেত এবং সেই পদগুলো শূন্য হতো। তো যেহেতু 65 প্লাস হবে, 65 বছর হবে, তো সেহেতু দেখা যাচ্ছে যে অবসরের বয়সসীমাও কিন্তু যে কোনো একটা পদ খালি হতে এই মুহূর্ত থেকে 5 বছর সময় লাগবে। তো বিষয়টা খুশির এবং অখুশি সেটা যাই হোক না কেন, যেহেতু দাবি দেওয়া দীর্ঘদিন থেকে ছিল ছাত্রদের, সেইভাবে যদি 35 করা হয় তো অনেকেই যারা বিশেষ করে শেষ প্রান্তে চলে এসেছেন, বিশেষ করে চাকরিতে এখন যে অবস্থা, প্রবেশ করতে বয়স কিন্তু 35 অনেকেরই পার হয়ে যায়। বিশেষ করে শিক্ষক নিবন্ধন ও প্রত্যয় কর্তৃপক্ষ, বেসরকারি শিক্ষক নিবন্ধন ওখানে কিন্তু 35 বছর পর্যন্ত ছিল। তো এখানে নতুন করে কিন্তু আর একটা আন্দোলন হতেও পারে যে যেহেতু সরকারি চাকরির বয়স 35 বছর করা হচ্ছে, তাহলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষাগুলোতে প্রবেশের বয়সসীমা 40 বছর করা হোক, এমন একটা আন্দোলন হতে পারে বা এমন একটা দাবি দেওয়া সবাই নিতেই পারে। তো আসলে দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। ধন্যবাদ।